হয়েছে দশ হাজারের মধ্যে তিনটা ব্যাটারি সাইজ। এই দেখেন আলোটা, হ্যাঁ, এইটার লাইটের একটি ফেসিলিটি হচ্ছে লাইটের আলোটা ফাটবে না, ঠিক আছে? যখন বড় করবেন এক থেকে দেড় কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে। ছোট এবারে আলোটা নিখুঁত আলো, সূর্যের মতো একবারে। এটা বড় হয়েছে, এখন কত বড় দেখা যাচ্ছে, এক বিলাসের বেশি আছে। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে আপনার বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আপনারা চাচ্ছিলেন যে বড় একটি লাইট দরকার থাকে ভাই, ছোট অনেক জুম লাইট দেখবেন যে আপনার ছোট সাইজের হয়, এটা মাশাআল্লাহ বড়, হ্যাঁ এটা মাশাআল্লাহ বড় একটি জুম লাইট। এবং চাচ্ছিলেন যে ভাই লাইটের ব্যাটারি খোলা যাবে, লাইটটা হতে হবে hundred percent metal body, battery দিয়ে লাইটটা তৈরি করা হয়েছে। দশ হাজারের মধ্যে তিনটা ব্যাটারি সাইজ। প্রোডাক্টটা দেখ ফুল স্টিল বডি। আমি এই দেখেন আলোটা, হ্যাঁ এইটার লাইটের একটি ফেসিলিটি হচ্ছে লাইটের আলোটা ফাটবে না, ঠিক আছে? যখন বড় করবেন এক থেকে দেড় কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে। ছোট করলে অনেকে ভাই বলেন যে ভাই লাইটের আলো ফেটে যায়, এই দেখেন লাইটের আলো ফেটে গেলে টাকা রিটার্ন, লাইটের আলো ফেটে গেলে টাকা রিটার্ন পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন একেবারে আলোটা নিখুঁত আলো, সূর্যের মতো একবারে চোখা আলো। এটা যখন আপনার পানিতে মারবেন পানি নিচে পর্যন্ত চলে যাবে। এই দেখেন লাইটটা বড় হয়েছে, এখন কত বড় দেখা যাচ্ছে, এক বিলাসের বেশি আছে। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে আপনার M X seven zero five model, branding হচ্ছে made in Japan, M X আপনার ম্যাক্স ওয়ান ব্র্যান্ডের একটি লাইট। এর কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, হ্যাঁ এই দেখেন আপনার মেড ইন জাপান টেকনোলজি, দেখেন লাইটের বাক্স তো লেখা আছে জাপান টেকনোলজি একটি লাইট, ম্যাক্স ওয়ান ব্র্যান্ডের চল্লিশ ওয়াট, চল্লিশ ওয়াটের একটি এলইডি লাইট। এটার মডেলটা হচ্ছে M X seven zero five. তো এই প্রোডাক্টটা আপনারা আরেকবার দেখেন, যারা নেবেন দাম মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তো ভাই অনেকে চাচ্ছিলেন যে ভাই আমার ভালো কোয়ালিটির লাইট দরকার, লাইটের থেকে মোবাইল চার্জ হবে, প্রতারণায় পা দেবেন না। আমি মোহাম্মদ ইউসুফ, ইনসাফ ইলেকট্রনিক্স আমার শপের নাম। আর আমি একটা ইমো অ্যান্ড হোয়াটসঅ্যাপ একটা নাম্বার দিয়ে দিচ্ছি, zero one eight six one double zero double nine double eight. অবশ্যই ইমো অ্যান্ড হোয়াটসঅ্যাপ আপনারা দেখে আমাকে দেখে শুনে তারপর অর্ডারটা কনফার্ম করুন। ভাই যারা নিতে ইচ্ছুক ভাই তারাই মেসেজিং অ্যান্ড ফোন দিবেন, কারণ হচ্ছে অনেকে ভাই শুধু শুধু ভাই মেসেজ করেন ফোন দেন, আমাদেরকে বাক্সটা স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ। বাইশশো পঞ্চাশ টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই, দেড়শো টাকা ডেলিভারি চার্জটা অবশ্যই আলাদা। তো ভাই যাদের লাগবে ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।